এই ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দেওয়ার কারণেই আমাদের পাশের রাষ্ট্রে আমরা দেখেছি পৃথিবীর সবচেয়ে বেশি ধর্মীয় সাম্প্রদায়িকতা হলেও আমাদের বাংলাদেশের তাওহিদি জনতা কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাসী ছিল না ধর্মীয় সাম্প্রদায়িকতাকে সাপোর্ট করেও না কিন্তু আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী তাই বলে আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিএম মারবেন আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয় এটা বাংলাদেশ আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয় এটা বাংলাদেশ আমি বলবো এটা ইন্ডিয়া নয় এটা শাহজালালের পূর্ণভূমি বাংলাদেশ এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন যদি আমাদের সাথে আপনারা খেলতে চান আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই মন্দিরে মন্দির নিরাপদ থাকুকে আমরা মন্দিরে যে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারে সম্মুখীন করা হোক এটা আমরা চাই কিন্তু আমার নিহ মুসলমানদেরকে যারা সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন আরেকটাকে পিছনে ফেলার জন্য আরেকটা আনেন মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহকে তিন বছর পর আপনারা মুক্ত মুক্তি দিয়েছেন আমরা মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহর মুক্তিতে সুক্রিয়া প্রকাশ করছি কিন্তু ভালো করে মনে রাখবেন মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালী আমার বাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে বলিয়ে দেবেন সাহাতদের দাবি আমাদের আমাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদের কেমিদ্যুৎ শোধন আমাদের নেতৃবৃন্দ রাম দত্ত প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বোধ করার জন্য আমরা সিনেমা ইন্সলাম আলাইকুম রহমদুল্লা